কিন্তু আজ আমরা জানি যে প্রথম আলোর আঠারো বছর হওয়া মানে আঠারো বছর বয়স মানে প্রাপ্তবয়স্ক হওয়া এবং একটি পরিপক্কতার একটি মাপকাঠিতে পৌঁছে যাওয়া। তো কেমন ছিল এই আঠারো বছরের যাত্রা এবং এখন কেমন আছেন?
তো ধরেন আজকে আঠারো বছর পেছনে যদি আমরা ফিরে যাই, সে দিনটা ছিল একদিকে উৎসাহের আনন্দের, আর একদিকে ছিল উৎকণ্ঠা, আমরা কতটুকু করতে পারবো। যদিও প্রথম দিনই আমরা কাগজ ছেপেছিলাম এক লক্ষ বাইশ হাজার এবং সবই বিক্রি হয়ে গিয়েছিল। তারপরে আঠারো বছর ধরে নানা ঘটনার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এখনো আমরা শীর্ষে আছি, পাঠক সংখ্যার শীর্ষে আছি এবং আজকেও পাঁচ লক্ষ আমাদের কাগজ ছাপা হয়েছে। এই সংখ্যা বাংলাদেশের অতীতে কখনো কোনো পত্রিকা ছাপা হয়েছে বলে আমরা জানি না। আর আমাদের পাঠক সংখ্যা প্রতিদিন ছাপা কাগজের তেতাল্লিশ লক্ষ পাঠক, অনলাইনে পাঠ করে আরো বারো লক্ষ, সব মিলিয়ে পঞ্চান্ন লক্ষ পাঠক বাংলাদেশের ভেতরে এবং সারা বিশ্বের দুইশো দশটি দেশ ও অঞ্চলের পাঠকরা এটা পাঠ করেন। আর এটাও আমাদের জন্য খুব আশ্চর্য আনন্দের ছিল আমাদের বাংলাদেশের নাগরিকরা বিশ্বের দুইশো দশটি দেশ করে। সেটা বোধহয় আজকের আমাদের প্রথম আলো অন্যান্য সংবাদপত্রেরও একটা বড় ভূমিকা এক্ষেত্রে আমরা পালন করতে পেরেছি। সেটা একটা আনন্দের, সেটা একটা ভালো লাগার প্রচন্ড।
তো আমরা জানি যে সংবাদপত্র তো মানুষের মুখপত্র এবং মানুষের মত প্রকাশের বিষয়গুলো নিশ্চিত করা, মানুষের কণ্ঠস্বর তুলে ধরা সংবাদপত্রের একটি প্রাথমিক দায়িত্ব, একটি একটি বড় দায়িত্ব। তো সেক্ষেত্রে কতটা আপনারা করতে পারছেন?
দেখেন, সংবাদপত্র কিন্তু একটা অদ্ভুত একটা পণ্য, যেটা প্রতিদিন পাঠকের কাছে যেতে হয়, হাজির হতে হয় এবং পাঠকের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হয়। পাঠক চাইলে এক কাগজটা সে দশ টাকা দিয়ে নেবে বা নেবে না, এটা তার একদম নিজস্ব একান্ত ব্যক্তিগত, এখানে কেউ কাউকে প্রভাবিত করতে পারে না। সেদিক থেকে যদি বলি যে আমরা বাংলাদেশের একটা অস্থির সময়, একটা উত্থান পতনের রাজনীতি এবং এই সময়কালের মধ্যে যথেষ্ট পরিমাণ রাজনৈতিক সংকট, দুর্যোগ বলবো, ভেদাভেদ বলবো, বিভক্তি বলবো, এসবের মধ্যে দিয়ে আমাদের প্রথম আলো আমরা সব সময় চেষ্টা করেছি একটা একটা স্বাধীন মত প্রকাশের মাধ্যম হিসেবে প্রথম আলো যেন কাজ করতে পারে। সে চেষ্টা ছিল, আছে, অব্যাহত আছে, আগামীতে থাকবে বলে এটা আমাদের বিশ্বাস এবং সেটাই আমরা মনের সঙ্গে, জোরের সঙ্গে এটা আমরা কাজ করি। তবে এটাও সত্যি যে এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য নয়, আমরা জানি যে বিশ্বের বিভিন্ন দেশে, এমনকি ভারত, পাকিস্তান ও সাংবাদিকদের জন্য এই স্বাধীন মত প্রকাশের কাজটা খুব সহজ, খুব সহজ, খুব আনন্দে দ্রুত যে কোনো অবস্থাতে এটা করা যায় তা না, একটা চাপ থাকে, একটা ভয় থাকে, একটা অনেক সময় একটা আতঙ্কের মধ্যেও থাকতে হয়। দেখুন, আমাদের এই সংবাদপত্র এই আঠারো বছরের মধ্যে দিয়ে আমাদেরকে অনেকবার এই কোর্ট মামলা মকদ্দমার সামনে যেতে হয়েছে, কোর্টে হাজির হতে হয়। এখনো যদি ধরি আমার, আমাকে কেন্দ্র করে প্রায় ছচল্লিশটি মামলা সক্রিয় আছে। আমাকে যেতে হয় ঝালকাঠি, বরিশাল, ঝিনাইদহ, কুড়িগ্রাম, ঢাকা বা ঠাকুরগাঁও। বা আমাদের সাংবাদিকদের ভয়ের সঙ্গে থাকতে হয়, মারপিটের সম্মুখীন হতে হয়, জেলে যেতে হয়, এই ধরনের অবস্থার মধ্যে আছে। তবে এটাও ঠিক যে অন্য দেশেও আছে, আমাদের দেশেও আছে, হয়তো থাকবে, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে সংবাদপত্রকে কাজ করতে হয়। সেটা নিয়ে আমরা খুব একটা দুশ্চিন্তা করি না। আমরা ভাবি যে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। যদিও আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আইন কানুনের সম্মুখীন হচ্ছি, নতুন নতুন আইন কানুনের কথা শুনছি, যা থেকে কখনো কখনো এটা আমাদের মনে হয় হয়তো সরকারের ভেতর থেকে, সরকারের মধ্য থেকে এই সংবাদপত্রের স্বাধীন মত প্রকাশের বিষয়টাতে তাদের মধ্যে ভিন্ন রকম চিন্তা রয়েছে। কোনো ধরনের বা বিভিন্নভাবে চাপে রাখা বা নিয়ন্ত্রিত করার একটা চেষ্টা আছে বলে অনেক সময় এটা আমাদের কাছে মনে হয়।
আইনের দিক থেকে তো আমরা কিছু ইতিবাচক পরিবর্তনও দেখি। আগে যেমন কণ্ঠরোধ আইন এরকম যেগুলো বলা হতো, তো সেগুলোর বদলে এখন তো আমরা দেখেছি যে তথ্য অধিকার আইন রয়েছে বা এরকম কিছু করা হচ্ছে।
দেখুন, একটা আইন ছিল যে সরকার যে কোনো সময় পত্রিকাকে বন্ধ করতে পারতো, সেই আইনটা বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের আমলে, তত্ত্বাবধায়ক প্রথম আমলে সেটা হয়েছে। কিন্তু এরপরে বেশ কিছু আইন হচ্ছে, হওয়ার প্রস্তুতি চলেছে, যেখানে আশঙ্কাটা থেকে যাচ্ছে। এটা কতটুকু হবে, কতটুকু কার্যকর হবে সেটা হয়তো আমাদেরকে আগামীতে দেখতে হবে। তবে সামগ্রিকভাবে আমরা, হ্যাঁ, আমরা মুক্তভাবে স্বাধীনভাবে আমরা আছি, কিন্তু এটাও সত্য যে কিছু না কিছু চাপ, কিছু না কিছু সমস্যা আমাদের মধ্যে রয়েছে, আমাদের মধ্যে আছে, এটা অস্বীকার আমি করতে পারবো না।
তো আমরা দেখেছি যে প্রথম আলো সবসময় একটি প্রতিপাদ্য সামনে রেখে কাজ করে। প্রতিষ্ঠাবার্ষিকীগুলোতেও একটি প্রতিপাদ্য নিয়ে অঙ্গীকার করা হয়। আমরা অতীতে দেখেছি ভালো কাজের সঙ্গে প্রথম আলো, এরকম যতদিন তোমার হাতে দেশ পথ হারাবে না বাংলাদেশ, এরকম অনেক। এবার সেই প্রতিপাদ্য কি নির্ধারণ করা হচ্ছে?
খুব ভালো একটা প্রশ্ন উত্থাপন করলেন আপনি বিষয়ে। আমাদের আঠারো বছর হলো, তো আমরা আবার ফিরে গেলাম আমাদের সেই কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কাছে। আপনার জানা আছে, গতবার ওই কথাটা উত্থাপন করেছিলেন যে আঠারো বছর বয়সে একটা কবিতা আছে সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, সেখানে তিনি বলেছিলেন আঠারো বছর বয়স কি দুঃসহ, আঠারো বছর বয়সে নেই ভয়, আঠারো বছর বয়স ভয়ঙ্কর, আঠারো বছর বয়স যে দুর্বার। তো এসব মনে রেখে আমরা এই তরুণদের কাছে, তারুণ্যের কাছে আমাদের আবেদন, দাবি, আমরা বলছি যে বাংলাদেশের ভবিষ্যৎ তোমাদের হাতে, তোমরা এগিয়ে আসো, এগিয়ে তোমরা এই দায়িত্ব নাও, তোমরা তোমাদের ভেতরে যে শক্তি, স্বপ্ন, প্রেরণা, ভালোবাসা আছে তা নিয়ে তোমরা তোমরা সামনে এগিয়ে যাও, আমরা তোমাদের সঙ্গে আছি। প্রথম আলো শুরু থেকে আপনি জানেন যে আমরা তরুণদের নিয়ে অনেক কাজ করি, গণিত অলিম্পিক, ভাষা প্রতিযোগ, বিজ্ঞান জয়োৎসব, আমরা ইন্টারনেট ফেস্টিভ্যাল, এ ধরনের কাজগুলি করার উদ্দেশ্য একটাই, তরুণদেরকে আরো উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, দেশপ্রেমে উদ্বুদ্ধ করা এবং তারা যেন ভবিষ্যতে যেন নিজেদেরকে তৈরি করতে পারে সেদিক থেকে এই কাজগুলি আমরা অব্যাহত রেখেছি। গল্প প্রতিযোগিতা, সেরা বই পুরস্কার, সেরা ক্রীড়াবিদ পুরস্কার, এই একটাই উদ্দেশ্য, তরুণকে তারুণ্যের জয়গান গাওয়া এবং তাদেরকে আগামীতে স্বপ্নের পথ দেখানো।
এবং এবার আমরা খুবই ভিন্নধর্মীভাবে লক্ষ্য করছি যে প্রথম আলোর মূল প্রথম পৃষ্ঠাটির আগে সুকান্ত ভট্টাচার্যের এই পুরো কবিতা দিয়ে সাজানো হয়েছে, মোড়ক সাজানো হয়েছে। তো এই যে তরুণদের সঙ্গে থাকা, এটি আমরা প্রথম আলোর কর্মকাণ্ডের মধ্যেও দেখি, প্রথম আলোর যে প্রকাশনা তার মধ্যেও দেখি। এই বিশেষত্বটি কেন প্রথম আলো এমন ধারণ করে আছে?
দেখেন, আমরা কিন্তু জানি যে আজকে বিশ্বব্যাপী না, এবং বাংলাদেশের জনগোষ্ঠীর প্রায় ষাট শতাংশ তরুণ, এবং তারা যদি সত্যিকার অর্থে নিজ নিজ ক্ষেত্রে যোগ্যতার সঙ্গে কাজ করতে পারে তাহলে দেশের সকল ক্ষেত্রে অগ্রগতির একটা সম্ভাবনা রয়েছে। গত আগস্ট মাসেও একটি বড় রকমের জরিপ হয়েছে যেখানে তারা দেখিয়েছেন যে তরুণদের দেশ, তরুণদের সংখ্যা যে দেশগুলি আছে আটটি দেশ, তার মধ্যে বাংলাদেশ সবার আগে সম্ভাবনার দিক থেকে। প্রশ্ন হলো যে তরুণকে আমরা কতটুকু কাজে লাগাতে পারবো, সেখানে সরকারের দায়িত্ব, সেখানে বেসরকারি বেসরকারি খাতের দায়িত্ব, সেখানে এনজিওদের দায়িত্ব, সেখানে সংবাদপত্রের দায়িত্ব, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব রয়েছে। সবাই মিলে যদি আজকে সত্যিকার অর্থে তারুণ্যের শক্তিকে জাগরিত করা যায় তাহলে বাংলাদেশের এই সম্ভাবনাকে বাস্তব রূপ দেওয়া যায়। আমরা এটা জানি যে বিগত বেশ কয়েক বছর ধরে অর্থনীতিতে, কৃষিতে, শিল্পে, বাণিজ্যে, এমনকি শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা ক্ষেত্রে বাংলাদেশে অভূতপূর্ব অগ্রগতি হয়েছে। গড় হিসাবে দেখলে আমরা দেখব যে ভারতের চেয়েও আমরা এগিয়ে আছি। আবার এটাও সত্য যে এই শিক্ষিত বেকারদের মধ্যে সংখ্যার দিক থেকে আমাদের অনেক এক বড় সংখ্যা তারা বেকার আছে। কিভাবে এই বেকারত্ব ঘুচে তাদেরকে এই স্বপ্নের পথে, অগ্রগতির সম্ভাবনার পথে আমরা নিয়ে যেতে পারি, সে কাজটা আমাদেরকে দেখতে হবে। সেখানে আসে সরকারের দায়িত্ব। সেখানে আবার আমরা কিছু সমস্যা দেখি যে সরকারের বিভিন্ন নীতি, কার্যক্রম কতটুকু আমাদের তরুণদেরকে সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। সর্বশেষ ধরেন বিদেশি বিনিয়োগ তেমন ভাবে আমাদের দেশে আসছে না। আমাদের বিদেশি আয়ও, বিদেশে প্রবাসীদের কাছ থেকে আয়টা কমে গেছে এবং বোধহয় গতকালই পত্রিকা ছাপা হয়েছে পনেরো শতাংশ। সেই দিকগুলিতে আমি মনে করি যে আমাদের আরো কিছু করার আছে। সুশাসনের অভাব রয়েছে, সত্যিকার অর্থে আইন প্রয়োগের সমস্যা রয়েছে এবং সমাজে দুর্নীতি রয়েছে। সমাজে এই দিকগুলি যদি আমরা অগ্রসর হতে না পারি, এবং সেখানে সরকারের দায়িত্বটা সবচেয়ে বেশি। আমরা সরকারকে বলবো এই আমাদের বাংলাদেশের যে সফলতা এসেছে সে সম্ভাবনাকে মনে রেখে, সামনে রেখে তাদের আরো যে কাজগুলি দ্রুত করা দরকার সে কাজগুলি তারা করবেন। আমরা অবশ্যই তাদেরকে সে কাজে সহায়তা করব, আমরা সহযোগিতা করব।
জনাব মতিউর রহমান, প্রথম আলোর এই আঠারো বছর বয়স উদযাপনে কি কি করছেন প্রকাশনা সহ?
হ্যাঁ, আমরা ধরেন আমরা প্রথম আলোর আগামীকাল থেকে চার দিন আমাদের চারটা বিশেষ সংখ্যা বের হবে। আজকে বের হয়েছিল আঠারো বছরে সেরা রিপোর্ট, সেরা ফিচার, ফেরা সেরা সাক্ষাৎকার, ছবি, কার্টুন, এই দিক দিয়ে আজকে আমাদের এই কাগজটা বেরিয়েছে। আগামীকাল যে আমাদের বিশেষ সংখ্যাটা বের হবে বিশ পৃষ্ঠা, সেখানে বাংলাদেশের এই ভূখণ্ডে বিগত ষাট বছর ধরে যারা বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশের স্বাধীনতা, ভারত থেকে স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা বিভিন্ন ক্ষেত্রে যারা ভূমিকা পালন করেছে তাদের আমরা যদি প্রীতিলতা ওয়াদ্দেদার, আমরা যদি বলি শহীদ বরকত সালাম, আমরা যদি বলি আসাদ, শহীদ মতিউর, মিলন, নূর হোসেন এবং সর্বশেষ যদি ফারাজ হোসেনের কথা আমরা বলি, যিনি আত্মত্যাগ করেছেন একটা সাহসিকতার জন্য বন্ধুদের সঙ্গে থাকার দিক থেকে, এদের কথা আমরা আগামীকালের সংখ্যাতে আমরা প্রকাশ করছি। তাদের তাদের জীবন কথা, তাদের আদর্শ, তাদের লক্ষ্য। দ্বিতীয় দিন আমরা করব বাংলাদেশের তরুণরা যারা বিভিন্ন কথা সফল হয়েছেন তাদের কথা। তৃতীয় দিন আমরা প্রকাশ করব বাংলাদেশের বিভিন্ন বিষয়ের যে সমস্যা বা সম্ভাবনার পথ আছে সেখানে তরুণরা কি ভাবছেন, অর্থাৎ তরুণ লেখক, শিল্পী, কবি বা বিভিন্ন ক্ষেত্রে যারা সফলতা অর্জন করে তারা লিখবে, তারা পথ দেখাবেন আমাদেরকে যে বাংলাদেশের ভবিষ্যতে কোন পথে গেলে আমাদের অগ্রগতি হবে। আর শেষ যে বিশেষ ক্রোড়পত্র, সেটা বিশ্বের তরুণ বয়সে যারা শ্রেষ্ঠ কাজগুলি নিয়ে বিদায় নিয়েছেন তাদেরকে আমরা স্মরণ করব। সেখানে চে গুয়েভারা, সেখানে মোজার্ট, সেখানে Anna Frank, diary of Anna ফ্র্যাঙ্কের একটা কথা বই আপনার মনে আছে, এই ধরনের যারা শ্রেষ্ঠ ছিলেন, শেলি কিটস, এই ধরনের যারা বব মার্লে বা জন লেনন, এই ধরনের বিশ্বখ্যাত যারা তাদের যৌবনে তরুণ বয়সে শ্রেষ্ঠ কাজ করে দুনিয়া থেকে, বিশ্ব থেকে বিদায় নিয়েছে, তাদেরকে আমরা স্মরণ করব। একই সঙ্গে আমরা বেশ কিছু বিদেশি অতিথিকে আমন্ত্রণ করেছি, তাদেরকে নিয়ে আমরা সেমিনার করব, আলোচনা করব, তাদের কাছ থেকে আমরা অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করব। আবার আমরা কতগুলি প্রকাশ্য অনুষ্ঠানও করব, যেখানে আমাদের পাঠকদের সঙ্গে আমাদের মত বিনিময়, তর্ক বিতর্ক, আলোচনা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদেরকে আমাদের সঙ্গে যুক্ত করব। একই সঙ্গে আমরা পাঁচই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত জাতীয় জাদুঘরের সেই বড় মিলনায়তনে আমরা হলি আর্টিজানে দেশে বিদেশে যারা নিহত হয়েছিলেন, ফারাজ, অবন্তী, তারিশি, ইশরাত, তাদের স্মরণে একটা প্রদর্শনী করব, যেখানে তরুণ শিল্পীরা তাদের কাজ দিয়ে দেশের বর্তমান অবস্থা এবং ভবিষ্যতের পথ সন্ধানে আমাদেরকে সাহায্য করবেন। এইরকম একটা কাজ আমরা করব।
তো আমরা আজকের দৈনিকের শিরোনাম নিয়ে একটু আলোচনা করি। আমরা যেমন বেশ কয়েকটি সংবাদপত্রে অভিন্নভাবে দেখতে পেয়েছি যে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে মন্দিরে হামলা ভাঙচুরের যে ঘটনা সেটি নিয়ে শিরোনাম করা হয়েছে। মানবাধিকার কমিশনের তদন্ত প্রতিবেদনকে ঘিরে যে শিরোনামটি রয়েছে সেটিতে আমরা দেখেছি যে পুলিশ ও প্রশাসনের অবহেলার কথা বলা হয়েছে সেই হামলা ভাঙচুর লুটপাটের পেছনে।
দেখে শুধু এই ঘটনাটা না, নাসিরাবাদ এ ধরনের ঘটনা কিন্তু বিগত কয়েক বছর ধরে ঘটে চলেছে এবং এ ধরনের ঘটনাগুলোর যে খুব সুষ্ঠু তদন্ত, বিচার, শাস্তি হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাইনি তেমন ভাবে। এইটা না হওয়াতে কিন্তু যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা উৎসাহিত হচ্ছেন। এর পেছনে রাজনীতি থাকতে পারে, স্থানীয় কোনো উদ্দেশ্য থাকতে পারে বা সম্পদ দখলের ঘটনা থাকতে পারে, কিন্তু এগুলির দ্রুত ব্যবস্থা নেওয়া, শাস্তির বিধান করাটা প্রয়োজন। কিন্তু আমরা এই ঘটনাতে দেখলাম যে সেখানে প্রশাসনের ব্যর্থতা ছিল। তারা এই সমাবেশ করার অনুমতি দিয়েছে, সে সমাবেশে সে উপজেলার যিনি প্রধান তিনি বক্তৃতা দিয়েছেন, তিনি মিছিলে অংশগ্রহণ করেছেন। এইভাবে এরকম প্রশাসনিকের প্রশাসনের ছত্রছায়ায় এ ধরনের অনুষ্ঠান, মিছিল, সমাবেশ করতে দেওয়াটা সঠিক হয়নি এবং যার পরিণতিতে এই ঘটনাগুলো ঘটেছে। এটা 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 প্রশাসনের প্রশাসনের দায়িত্ব।
শিরোনাম রয়েছে নির্বাচন কমিশন পুনর্গঠনের যে বিষয়টি রয়েছে তাকে ঘিরেও বিভিন্নভাবে দৈনিক।
দেখুন, নির্বাচন, নির্বাচন কমিশন দেশের ভবিষ্যৎ গণতন্ত্র প্রতিষ্ঠা, গণতন্ত্র এগিয়ে অগ্রসর করে নেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশনের একটা খুব বিরাট ভূমিকা আছে। আমরা যেমন বিগত পঁয়তাল্লিশ বছরের নির্বাচন কমিশনের শক্তিশালী অবস্থান দেখেছি, অত্যন্ত দুর্বল অবস্থান আমরা দেখেছি। সেদিক থেকে আমরা অবশ্যই আশা করব যে সরকার বা ভিন্ন মত পোষণ করেন যারা বা নাগরিক সমাজ যদি বলেন, সবাই মিলিতভাবে যদি একটি একটা যোগ্য, দক্ষ, সাহসী নির্বাচন কমিশন হয়, গঠিত হয়, তাহলে এটা আগামী নির্বাচন সফল হবে, আরো ভালো হবে এবং সামনে গণতন্ত্রের পথ আরো সহজ হবে। এবং সেখানে সন্দেহ রয়েছে, অবশ্যই রয়েছে। আমরা বিগত যদি পঁচিশ বছর ইতিহাস, ছাব্বিশ বছর ইতিহাস দেখেছি, দেখি সেখানে শক্তিশালী নির্বাচন কমিশন দেখেছি, দুর্বলও দেখেছি। এমনকি এমন নির্বাচন কমিশনও ছিল যাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছিল, তাদেরকে সরে যেতে হয়েছিল। আমরা এই ধরনের একটা পরিস্থিতি কামনা করি না। আমরা চাই এমন একটা নির্বাচন কমিশন যেখানে যেন আইন কানুন এবং সেখানে অবশ্যই সরকারের সহযোগিতার প্রয়োজন আছে, যেন নির্বাচন কমিশন সত্যিকার অর্থে একটা সুষ্ঠু এবং ভালো একটা নির্বাচন করতে পারে। সেদিকে আমাদের সকলের দৃষ্টি দেওয়া দরকার এবং সেখানে আমাদের ভূমিকাও আছে, আমরা সে কথাগুলো বলতে থাকবো।
আপনি যেমন বলছেন যে কথাগুলি বলতে থাকবেন, তো এই এই বক্তব্যকে ঘিরে আমার প্রশ্ন হচ্ছে যে সামনের দিনগুলোতে প্রথম আলোকে নিয়ে নতুন ধরনের কি পরিকল্পনা করেছেন, কোন ধরনের কথা তুলে ধরা বা পাঠকদেরকে কিভাবে অন্তর্ভুক্ত করার কথা ভাবছেন?
দেখেন, সংবাদপত্র বা প্রথম আলো আমরা সবসময় পাঠকের সঙ্গে থাকার চেষ্টা করব। এই সময়কালে যদি আমাকে বলেন একটা বিশেষ একটা লক্ষ্য যেটা এইবারে প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে আমরা করছি, ওই আঠারো বছর বয়স, এটাকে মনে রেখে আমরা কিশোর, তরুণ, ছাত্র ছাত্রীদেরকে দেশপ্রেম বলেন, তার ব্যক্তি জীবন গড়ে তোলা বলেন, বা তার জীবনের সফলতার কথা বলেন, এই কাজগুলিতে আরো বেশি করে তাদেরকে যুক্ত করা, তাদেরকে সামনে এগিয়ে দেওয়ার পথ দেখানো, তাদেরকে স্বপ্ন দেখানো, তাদের মধ্যে শক্তি সঞ্চয় করা, তাদের মধ্যে প্রেরণা তৈরি করা, তাদের মধ্যে ভালোবাসা তৈরি করার চেষ্টা আমরা করব।
এই যে ভালোবাসা বা ভালো কাজের যে কথাগুলো বলছেন, পাশাপাশি তারুণ্যের একটি সংকট হিসেবে এখন জঙ্গিবাদের যে তৎপরতা সেগুলো দেখা যাচ্ছে, এই বিষয়টি নিয়ে কি রকম?
এটা একটা ঠিক একটি বড় প্রশ্ন। জঙ্গিবাদের ঘটনাটা আমরা পয়লা জুলাই যেভাবে প্রকাশ্যে ঘটতে দেখলাম, সেটা প্রথম ছিল না। আমাদের জানা মতনে যে নব্বই দশকের শুরু থেকে কিন্তু এই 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 জঙ্গিবাদের বিপদ শুরু হয় এবং বিগত নব্বই দশকের শেষে এমনকি এবং সরকারও অতি দ্রুত দুই তিন মাসের মধ্যে শক্তভাবে এই অবস্থা থেকে ফিরে আসতে পেরেছে। কিন্তু এটাই কি শেষ, নাকি আরো হবে, নাকি আরো আছে? সেখানে আমি মনে করি যে আমাদের সরকার, আমাদের সকলের সকলের মিলিতভাবে এই তরুণদেরকে বিপদগামী হওয়া থেকে দূরে সরিয়ে রাখার যত রকম চেষ্টা সেটা আমাদেরকে করতে হবে, করা উচিত। সেখানে প্রচার মাধ্যমের একটা বড় ভূমিকা আছে এবং আমরা প্রথম আলো এই বিষয়ে সজাগ আছি। আমরা তরুণদের সাথে যোগাযোগ, তাদের সাথে কথা বলা, তাদের দিয়ে লেখানো, তাদেরকে আমাদের পত্রিকার সঙ্গে যুক্ত করা, সেমিনার, গোলটেবিল, প্রকাশ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক অনুষ্ঠান, সকল কিছুর মধ্য দিয়ে আমরা তরুণদেরকে এই কথাই বলতে চাই, এ পথ অন্যায়, এই পথ অগ্রহণযোগ্য, এটা তার স্বপ্নের পথ না, এটা তার জন্যে, তার পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, কারোর জন্যই ভালো না। আমাদের অবস্থান সবসময় দৃঢ়ভাবে এই জঙ্গিবাদ প্রতিহত করার পক্ষে থাকবে এবং জঙ্গিবাদ বাংলাদেশের বুকে যেন আর জায়গা না পায়, আর যেন কোনো সুযোগ তৈরি না হয়, সেদিক থেকে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের উদ্যোগ থাকবে, প্রচার মাধ্যম হিসাবে আমরা এই কাজটা করতে থাকব।
জনাব মতিউর রহমান, আপনি জানেন যে চ্যানেল আইও ছটি মহাদেশের বাংলাভাষী মানুষ দেখতে পান, তো এই দর্শক শ্রোতাদের জন্য তারা আপনারও পাঠক, আপনি কি বলবেন আজকে প্রথম আলোর এই বয়স?
না দেখেন, মানে অ্যাকচুয়ালি আসলে এই প্রথম আলোর বয়স, চ্যানেলের বয়স খুব কাছাকাছি, এবং এই বয়সের কারণে হোক, আমাদের সময়ের কারণে হোক, আমাদের চিন্তা ভাবনার জগৎ হোক, গণতন্ত্রের আদর্শের কথা, অসাম্প্রদায়িকতার কথা, সুস্থ রাজনীতি, সামাজিক কার্যক্রমের কথা বলেন, সেখানে প্রথম আলো এবং চ্যানেলের একটা ঘনিষ্ঠতা রয়েছে, একটা যোগাযোগ রয়েছে এবং আমাদের মধ্যে একটা পারস্পরিক বোঝাপড়া এবং আদান প্রদান এবং সহযোগিতা আমরা পেয়ে থাকি। আমরা হয়তো অতটা দিতে পারি না, সেজন্য ফরিদুর রেজা সাগর, শায়েখ সিরাজ, অন্যদেরকে আমাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা, তারা আমাদের পাশে থাকেন। সেজন্য আমি চ্যানেল আইয়ের সকল দর্শক শ্রোতাকে বলবো যে আজকে প্রথম আলোর এই আঠারো বছর বয়সের দিনে আমরা চ্যানেল আইয়ের সকল শুভ উদ্যোগ, শুভ কাজের সঙ্গে থাকব এবং আপনারাও সবাই শুধু প্রথম আলো বা চ্যানেল আইয়ের দর্শক শ্রোতা হিসেবে নয়, বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের আগামী সুন্দর ভবিষ্যতের লক্ষ্যে আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হবেন, আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা আশাবাদী যে একটি মাত্র আমাদের লক্ষ্য, চ্যানেল আইয়ের লক্ষ্য, সেটা আমরা চাই বাংলাদেশের জয়।
তো এই যে ইলেকট্রনিক মিডিয়া বা অনলাইনের যে উত্থান, যে বিকাশ, এটিকে প্রিন্ট মিডিয়ার জন্য কি চ্যালেঞ্জ হিসেবেও দেখছেন না সহযোগিতা?
এটা একটা বিরাট চ্যালেঞ্জ, আবার বলবো একটা বিরাট সম্ভাবনাও। এই পথ যদি আমরা বুঝে নিয়ে গ্রহণ করে অগ্রসর হতে পারি, সারা বিশ্বে আমরা পাঠক পেয়ে যাচ্ছি। এই বিশ্বব্যাপী আমাদের এই সাংবাদিকতার মাধ্যমে যে ব্যবসার বিষয়টা, সেটা কিন্তু সম্প্রসারিত হচ্ছে। এই সুযোগ আমাদের নিতে হবে। আমরা কাতারে একটি সংবাদপত্র প্রকাশ করছি, এটা বাহরাইনেও যাচ্ছে। আমরা আগামী ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রে কানাডার জন্য কাগজ করতে চাই, সেখানে অনলাইন আমাদের আমরা আমাদের সংবাদ সরবরাহ করতে চাই এবং অনলাইনে সংবাদপত্র সরবরাহ করা মানে সেখানে ব্যবসায়িক সুযোগের সম্ভাবনা বৃদ্ধি পাওয়া। অর্থাৎ এটা যেমন একটা সংকট, একটা সমস্যা, আবার আমাদের জন্য একটা বড় সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে দিচ্ছে। এবং কাজটা হলো সৎ সাংবাদিকতা, ভালো সাংবাদিকতা এবং সঠিক সাংবাদিকতা যদি আমরা করতে পারি পাঠকের স্বার্থে, দর্শকের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল এবং ভালো, আমাদের ভয় পাওয়ার কিছু নাই।
অনেক ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য এবং আলোচনা করার জন্য।
আপনাকে ধন্যবাদ, অনেক কথা বললাম আপনাদের সামনে।
প্রিয় দর্শক, আপনাদেরও ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন সবাই। গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রের আজকের আয়োজন এখানেই শেষ করছি। শুভরাত্রি।